কিসে গাড়ি থামাইছেন কেন? একটা জরুরি কাজে যাইতেছিলাম।
কোনো সমস্যা নেই, গাড়ি কাগজ দেখান।
গাড়ির কাগজ দেখান মানে? আপনি জানেন এটা কার গাড়ি?
কার গাড়ি? কার?
সায়েম সাহেব, সায়েম সাহেবের গাড়ি।
এই সায়েম সাহেব কে? পুলিশের কোনো বড় অফিসার? হ্যাঁ,
সায়েম সাহেবকে চিনেন না আপনি? থানা নতুন আছেন না? আপনার চাকরি তো থাকবো না মিয়া।
আমার চাকরি নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনার সায়েম সাহেব যদি মন্ত্রীও হয়, আপনার গাড়ির কাগজ দেখাতে হবে।
উনি মন্ত্রী না, মন্ত্রী ওনার পকেটে থাকে, বুঝছেন?
এই, আপনি কি আমাকে ভয় দেখান? হ্যাঁ, কাগজ দেখাতে বলছি, কাগজ দেখান, নাইলে কিন্তু থানায় নিয়ে যাবো এক্ষণ।
আমি কাগজ দেখাবো না, যা পারেন করেন গা।
এই চুপ, এই চলো।
এই রাখেন মিয়া, কি করতেছেন আপনি? আপনার কপালে তো শনি চাচ্ছে মিয়া। হ্যাঁ,
এই থাম, থাম, এই ধরো না কেন?
এই রাখেন, এই রাখেন, সারি দেন মিয়া, ছুটাইতেছি, ছুটাইতেছি। স্যার, স্যার গাড়ি তো পুলিশ ধরছে, থানা নিয়ে যাইতেছে।
এই কার সাথে? এই থামেন না, এই ধরো না কেন? ধরো, ধরো, গাড়ি তো উঠাও, গাড়ি তো উঠাও। স্যার, ওনার গাড়ি কাগজপত্র নাই, কাগজপত্র ছাড়াই ঘোরাঘুরি করতেছে, অথচ উল্টা আমাদেরই ভয় দেখায়। ওনার বস জানতে পারলে নাকি আমাদের চাকরি থাকবে না।
তাই নাকি? এত বড় ক্ষমতা, আমাদেরও চাকরি থাকবে না? কাগজপত্র ছাড়া গাড়ি চালায় কারা জানেন? চোর বাটপার। ডাকেন, আপনার কোন বস আছে তাকে ডাকেন, দেখি তার কত বড় ক্ষমতা।
থানায় আসতে হইল কেন? তোর কারণে আমার থানায় আসতে হইল কেন? আমি থানায় আসি না, থানা আমার বাসায় যায়। মন্ত্রীর সঙ্গে মিটিং, সেটা ক্যান্সেল করে আসতে হইলো আমার।
স্যার আমার কি দোষ? এরা তো কোনো কথাই শুনলো না, আমার থানা নিয়ে এসে দিছি।
আমার পরিচয় দোষ নাই? কি বলে?
কয় কোনো মন্ত্রী ফন্ত্রী টাইম নেই, সাহেব ফাহেম চিনি না।
কি কি সাইম কি?
ফাহেম চিনে না আপনাকে।
তারপর কনগ্রাচুলেশন, বিশাল ক্ষমতাশালী জায়গায় তুই চলে আসছিস, বাহ!
কি হচ্ছে আমার এখানে? আমার অফিসে এসে আমার সাথে কথা না বলে আপনি ওদের সাথে কথা বলতেছেন, কি আপনি?
আপনার অনেক সাহস, এবং আপনার সাহস অজ্ঞতা প্রসূত। আপনি আমার গাড়ি আটকাইছেন, আমার ড্রাইভারকে আটকাইছেন, কারণ আপনি আমাকে চেনেন না।
সায়েম চৌধুরী, CIP, আপনাদের থেকে অনেক বড় বড় হেডওয়ালা অফিসারদেরকে স্যার বাম পকেটে নিয়ে ঘোরেন। মন্ত্রী সুলতান মাহমুদ, মন্ত্রী ফিরোজ আলম, আপনাদের আইজি ডিআইজি সবাই স্যারকে সমীহ করে চলে, আর আপনি স্যারকে থানা আসতে বাধ্য করছেন।
আমার চাচা, আমার ফুপা,
How dare you!
তাই কথা বলো না, এত কথা বলো কেন? বেশি কথা বলো তুমি।
জি স্যার।
প্রত্যেকটা সেকেন্ডের দাম আছে, সামান্য একটা গাড়ির জন্য এত সময় তো আমি দিতে পারবো না। ফালতু।
স্যার মন্ত্রী কল করেছেন।
আগেরটা আগে, ভূমিমন্ত্রী টাইম নেই, বাদ দাও।
স্যার লাঞ্চের দাওয়াত দিয়েছেন।
বাদ দাও।
জি স্যার।
ডিআইজি পারভেজকে ফোন দাও।
জি স্যার।
স্যার, আমরা মনে হয় ভুল করে ফেলেছি স্যার।
কার গাড়ি ধরে নিয়ে আসছো? তার কারণে যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে তোমার খবর আছে।
আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে কথা বলবেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি সরি আপনাকে ফোন করতে বাধ্য হলাম। আমি চাই একজন ওসি সাসপেন্ড হোক, এবং সেটা রাইট now.
কে সে? আপনি বলেন স্যার, এখনই আমি সাসপেন্ড লেটার ইস্যু করছি।
না, তাকে সাসপেন্ড কেন করতে হবে সেটা শুনবেন না আপনি?
শোনার দরকার নেই, আপনি বলেছেন এটাই যথেষ্ট। আপনারা আছেন বলেই তো স্যার আমরা আছি। আপনার এইটুকু কাজ আমি করবো না? বলেন কোন থানার ওসি, কোন থানার অফিসারগুলিকে আমি সাসপেন্ড করবো?
স্যার সরি, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। I am extremely sorry sir.
আচ্ছা, আমি আপনাকে পরে জানাচ্ছি।
জি sir.
Sorry sir, please.
Sorry বললেন, it's okay. দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত, আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে।
স্যার আমি ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিব। স্যার চুপ করো।
চলো মতিন।
স্যার তুমি আবার সতটাই বলো না।
আমি বলবো আপনাকে, কাগজ দেন।
জি
কাগজ, কাগজ। স্যারের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে 10 লক্ষ টাকা। আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান তাহলে ইমার্জেন্সি এই অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবেন। It's your punishment. আসি।
কারে নিয়ে আসছো ধইরা? হ্যাঁ, এই 10 লাখ টাকা এখন দিবে কে? কে দিবে?
Sorry sir.
Get out!
ফার্স্ট টাইমে মারা গেছে না, হাসপাতালে। বেডে কিছু করে না, পরিত্যক্ত একটা হাসপাতালে থাকতো কোয়ার্টারে, ওখানে আত্মহত্যা।
আবার কি করতেছ?
না, এমনি একটা ভিডিও করতে।
তুমি হাসিনার ডাস্টবিনটা ভিডিও করে
হুজুরের নামও কইও, যেটা করতেছে আমাদের হুজুরের নামও কইও।
এগুলো করে তোমারটা তুমি।